নমস্কার, আজকে আমি আছি ছোটো মোল্লাখালী বাণীকান্তর মোড়, মালতী বস্ত্রালয়তে। তো আজকে আমরা এখানে এসেছি CHA Aqua বায়োটেকের তরফ থেকে। এখানে আজকে আমাদের কৃষি গোল্ড কাউন্টার ওপেন হচ্ছে, যেটা আমাদের ছোটো মোল্লাখালী কালিদাসপুর বাণীকান্তর মোড়, মালতী বস্ত্রালয়। তো চলুন ভিডিওটা পুরো দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন দেখছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনে ক্লিক করে নেবেন। তো এখানে আমরা এসেছি এই চাষি মানে দোকানদার ভাইয়ের কাছে। দোকানদার ভাই হচ্ছেন একজন চাষি, প্রকৃত তার বাড়িতে মাছ চাষও আছে, সবজি চাষও আছে। তো ওনার একটি দোকান আছে, যেটা আমাদের কৃষি গোল্ড প্যাকেজের মধ্যে কিন্তু উনি একটা প্যাকেজ নিয়েছেন এবং উনি এই প্যাকেজের মাধ্যমে উনি নিজেও যে চাষগুলো ওনার বাড়িতে আছে সেগুলো করবেন এবং অন্যকেও দেবেন। তো সেই সূত্রে আমরা যে কমিটমেন্টটা রেখেছিলাম যে ছোট ছোট ব্যবসায়ীদের যে দোকানগুলো আছে সেগুলো আমরা কিন্তু প্রমোট করব এই কৃষি গোল্ড প্যাকেজের মাধ্যমে। তো সেই কৃষি গোল্ড প্যাকেজ কিন্তু আমাদের উনি নিয়েছেন ছোটো মোল্লাখালী থেকে। তো আজকে আমরা এসেছি ওনার এই দোকানের প্রমোশন করার জন্য বা দোকানটাকে প্রমোট করার জন্য। তো আজকে যেখানটাতে আছি এটা হচ্ছে ছোটো মোল্লাখালী বাণীকান্তর মোড়। আর আমি যার সঙ্গে কথা বলছি নেপাল মণ্ডল, ওনার থেকে জেনে নেবো একটু যে এই জায়গাটা আসতে গেলে বা এই জায়গাটা কোথায়, ওনার থেকে একটু ডিটেলসে জেনে নেবো।
নেপাল মণ্ডল।
তো দাদা, এই জায়গাটা কোথায় এবং কিভাবে আসতে পারবে লোক আপনার?
দেখুন, আমাদের গোসাবা ব্লক ছোটো মোল্লাখালী বাণীকান্ত মোড়।
আচ্ছা,
এখানে বাণীকান্ত মোড়, আমার নাম নেপাল মণ্ডল।
হুম
আমি ক্ষুদ্র এই কুটি কাজ করি, হ্যাঁ, জামা প্যান্ট ইত্যাদি।
হুম আচ্ছা।
তা খুব সুমূল্যে পাওয়া যায় বা পাইকারি খুচরো বিক্রি করা হয় বা গ্রামের মানুষকে আদান প্রদান করা হয়।
আমরা যে ওনার থেকে 500 টাকা নিয়েছি কৃষি গোল্ড প্যাকেজের জন্য, সেক্ষেত্রে উনি আমাদের থেকে যেটা পাচ্ছেন, প্রথমত 10 কেজি Bio Power, যেটা উনি ওনার চাষের কৃষিক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন এবং মাছ চাষেও ব্যবহার করতে পারবেন। আর উনি যে ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন, ওনার যে ছোটো ব্যবসাটা আছে সেটা কিন্তু একটা ইউটিউবে ওনার প্রমোট হচ্ছে এবং এই এলাকার যত লোক আছে এই ভিডিওটা দেখে ওনার দোকানে কিন্তু কাস্টমারও আসবে। এবং উনি আরও এখানে আরও কিছু কাজ করেন, যেটা হচ্ছে জমি সংক্রান্ত যে বিষয়গুলো আছে, মানে জমি বিক্রয় থেকে শুরু করে কাগজপত্র রেকর্ড বা সমস্ত কিছু তৈরি থেকে সংশোধন থেকে শুরু করে উনি কিন্তু এই কাজটাও করেন।
সংশোধন।
আপনারা যারা ভাবছেন আপনাদের জমি জায়গার কাগজ ঠিক করবেন, তো আপনারা এখানেও যোগাযোগ করতে পারেন নেপাল মণ্ডলের দোকানে, মালতী বস্ত্রালয়। এটা হচ্ছে মালতী বস্ত্রালয়। তো এই মালতী বস্ত্রালয়তে আপনারা যোগাযোগ করুন এবং এখান থেকে সুলভ মূল্যে আপনারা জামা কাপড় সব কিছু পাবেন এবং পাইকারি দরেও কিন্তু এখান থেকে মাল নিয়ে অন্য জায়গায় ব্যবসা করতে পারবেন। তো আজকে আমরা এখানে আছি বাণীকান্তর মোড়। তো এখানে আমরা এসেছি কৃত্তিবাসবাবুর রেফারেন্সে। তো আজকের আপনাদেরকে দেখালাম এই ছোট্ট একটা ব্যবসা। আপনারা বাণীকান্তর মোড় থেকে আপনারা যত সম্ভব চেষ্টা করবেন ওনার থেকে জিনিসপত্রগুলো নেওয়ার, অনেক কম দামে ইনি দেন মালতী বস্ত্রালয় ছোটো মোল্লাখালী থেকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, নমস্কার।